আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। তেতাল্লিশ লাখ নেতাকর্মী ঢাকামুখী করা হবে বলছে মির্জা আব্বাস। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার কিছু হলে দেশে আগুন জ্বলবে বলছে টুকু। এদিকে শেখ হাসিনার পদত্যাগই একমাত্র দাবি হলে সংলাপ কেন বলছে ইনু। ফিলিস্তিনে আর রক্তের স্রোত দেখতে চায় না বলছে জি এম কাদের। এবং জানিয়ে দিব শান্তি সমৃদ্ধি উন্নয়নের জন্য ফের নৌকায় ভোট দিন বলছে নসরুল হামিদ। সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই সরকারের পতন ঘটাতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তেতাল্লিশ লাখ নেতাকর্মী ঢাকামুখী করা হবে বলছে মির্জা আব্বাস। সরকার বিএনপি তেতাল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, তারা যদি ঢাকার দিকে আসতে থাকে এই বিচার ব্যবস্থার কোনো খোঁজ খবর থাকবে। প্রয়োজনে এই তেতাল্লিশ লাখ নেতাকর্মী ঢাকার দিকে ধাবিত করা হবে। তারা এই সরকারের তক্তে তাউস ভেঙে চুরমার করে দেবে। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত যুব সমাবেশে এসব কথা বলেন তিনি। যুবদলের উদ্যোগে এ সমাবেশে অনুষ্ঠিত হয়। যুবদলের ইতিহাস তুলে ধরে সংগঠনটির নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, যুবদল আগের চেয়ে অনেক সংগঠিত, তবুও কেন এই সরকারকে এখন পর্যন্ত কোনো নাড়া দিতে পারছি না। তিনি বলেন, এই সমাবেশ সরকারের প্রতি স্পষ্ট বার্তা যে তোমাদের আর সময় নাই, সবাই এই সরকারের বিরুদ্ধে একযোগে মাঠে নেমেছে। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, কয়েকদিনের মধ্যে চূড়ান্ত আন্দোলন শুরু হবে, আপনারা যে যাই বাড়িতে চলে যাবেন, কিন্তু মাথায় রাখবেন বেগম জিয়া কারাগারে আটক আছেন, তিনি চিকিৎসা পাচ্ছেন না। অনেক অনুনয় বিনয় করেছি, কিন্তু এসব ওনাদের কানে যাচ্ছে না। যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টনের সঞ্চালনায় যুব সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy, vice chairman Barkatullah Bulu, B N P চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম ও ফরহাদ হালিম ডোনার, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক দলের এস এম জিলানী, কৃষক দলের হাসান জাফির তুহিন, ছাত্র দলের রাশেদ ইকবাল খান প্রমুখ।
খালেদা জিয়ার কিছু হলে দেশে আগুন জ্বলবে বলছে টুকু। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কোনো অঘটন ঘটলে Bangladesh এ আগুন জ্বলবে বলে হুঙ্কার দিয়েছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা হচ্ছে না, তাই দেশনেত্রী কিছু হলে Bangladesh এ আগুন জ্বলবে, ষড়যন্ত্রকারীর কারো পিঠের চামড়া থাকবে না। সোমবার বিকেলে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সরকার পতনের দাবিতে যুবদল আয়োজিত যুব সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে যুবদল অনেক শক্তিশালী। তার নেতৃত্বে এই সরকার পতনের আন্দোলনে আমরা রাজপথে থাকব। দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্তি ও তারেক রহমানকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। যেসব ভাইরা ভোট দিতে পারেনি তাদের ভোটের অধিকার ফিরিয়ে না দেওয়া পর্যন্ত যুবদলের প্রতিটি নেতাকর্মী রাজপথে থাকবে। যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টনের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স প্রমুখ। শেখ হাসিনার পদত্যাগই একমাত্র দাবি হলে সংলাপ কেন বলছে ইনু। শেখ হাসিনার পদত্যাগই যখন বিএনপি, জামায়াত ও তাদের রাজনৈতিক অংশীদারদের একমাত্র দাবি, তাহলে সংলাপ কেন, এমন প্রশ্ন করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল দলের জাসদ সভাপতি এবং সংসদ সদস্য হাসানুল হক ইনু। সোমবার বিকেলে রাজধানীর তোপখানা রোডের Bangladesh শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ জাসদের ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে তিনি একথা বলেন। হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনার পদত্যাগই যখন বিএনপি, জামায়াত ও তাদের রাজনৈতিক অংশীদারদের একমাত্র দাবি, তাহলে সংলাপ কেন? বিচার মানি, কিন্তু তাল গাছটা আমার। এ রাজনৈতিক অবস্থানে থেকে সংলাপের কথা ও ষড়যন্ত্রমূলক বিএনপি, জামায়াত ও তাদের রাজনৈতিক অংশীদারদের আসল চাওয়া নির্বাচন নয়। তারা জল ঘোলা করে দেশকে সংবিধানের বাইরে ঠেলে দিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের নামে বিএনপি জামায়াতের ছদ্মবেশী সরকার আনতে চাইছে। জাসদ সভাপতি বলেন, সামরিক সরকার অসংবিধানিত অসাংবিধানিক সরকার দেশের ক্ষতি করা ছাড়া ভালো কিছু করতে পারে না, তা অতীতে বারবার প্রমাণ হয়েছে। সুতরাং সংবিধান অনুযায়ী যথাসময়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। ফিলিস্তিনে আর রক্তের স্রোত দেখতে চায় না জি এম কাদের। আমরা ফিলিস্তিনের রক্তের স্রোত দেখতে চাই না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান কাদের বলেন, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ আরও দীর্ঘায়িত হলে তা হবে বিশ্ব সভ্যতার ইতিহাসে এক লজ্জাজনক অধ্যায়। বিশ্ববাসী ইসরায়েল ও ফিলিস্তিনে আর রক্তক্ষয়ী সংঘাত দেখতে চায় না। শক্তি প্রয়োগ আর রক্তের হোলি খেলায় কখনোই শান্তি আসতে পারে না। ক্ষোভ প্রকাশ করে জি এম কাদের বলেন, রক্তক্ষয়ী এই যুদ্ধ বিশ্ব নেতাদের বন্ধ করতে হবে। পাশাপাশি জাতিসংঘের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য, ঔষধ ও অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ফিলিস্তিনে পাঠাতে অনুরোধ জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। তিনি বলেন, ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধের তীব্রতায় এখন ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে একটি পাশাপাশি একটি স্থায়ী সমাধান জরুরি। জাতিসংঘের নেতৃত্বে জরুরি ভিত্তিতে ফিলিস্তিন ইসরায়েল সংকট দূর করতে হবে। বিবৃতিতে জি এম কাদের আরও বলেন, আরব বিশ্বের এমন দুঃসময়ের আমরা গভীরভাবে Bangladesh এর প্রয়াত রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এর অভাব অনুভব করছি। তিনি সবসময় নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য পরম অনুরাগ প্রকাশ করেছেন। পাশাপাশি জাতিসংঘের মাধ্যমে ইসরায়েল ও ফিলিস্তিনে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠায় কাজ করেছেন। শান্তি সমৃদ্ধি উন্নয়নের জন্য ফের নৌকায় ভোট দিন বলছে নসরুল হামিদ। সন্ত্রাস ও নৈরাজ্যের বিপরীতে শান্তি সমৃদ্ধি ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আবারও নৌকা মার্কায় ভোট চাইলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী ও ঢাকা তিন আসনের সংসদ সদস্য নসরুল হামিদ বিপু। সোমবার সন্ধ্যায় দক্ষিণ কেরানীগঞ্জের শোভাট্টা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। নসরুল হামিদ বলেন, কেরানীগঞ্জ এক সময় সন্ত্রাসের জনপদ হিসেবে পরিচিত ছিল। ঢাকার খুব কাছে হওয়ার পরেও কেরানীগঞ্জে বিএনপি, জামায়াত জোট বা সামরিক স্বৈরাচার সরকারগুলো কোনো উন্নয়ন করেনি। এ কারণে কেরানীগঞ্জকে বলা হতো বাতির নিচে অন্ধকার। বিএনপির আমলে সন্ত্রাস, চাঁদাবাজি ও খুনের রাজত্ব কায়েম করেছিল। সাধারণ মানুষের জনমালের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। তাদের সরকারের আশ্রয় প্রশ্রয়ে রাজনৈতিক সন্ত্রাস ছিল এ এলাকার নিত্যদিনের সঙ্গী। প্রতিমন্ত্রী বলেন, বিএনপির আমলে সাধারণ মানুষের চলাচলের কোনো নিরাপত্তা ছিল না। ব্যবসা বাণিজ্য হয়ে পড়েছিল স্থবির, মানুষের মনোবল ভেঙে পড়েছিল। আমরা সেই অবস্থা থেকে সাধারণ মানুষকে বের করে এনেছি। মানুষের মধ্যে এখন আত্মবিশ্বাস ফিরে এসেছে। এই ধারা অব্যাহত রাখতে হবে। সে কারণে সবাইকে আবারও নৌকা মার্কায় ভোট দিতে হবে। নসরুল হামিদ বলেন, আজ কেরানীগঞ্জের শুভঢার মানুষের জন্য একটি ঐতিহাসিক দিন। আজকেই প্রধানমন্ত্রী এই এলাকার মানুষের জন্য শুভট্টা খাল পূর্ণ খনন কাজের উদ্বোধন করেছেন। এই খাল উদ্ধার হলে মানুষের চলাচলের জন্য নৌপথ যোগ হবে। অল্প খরচে ও স্বচ্ছন্দে মানুষ চলাচলের পাশাপাশি পণ্য পরিবহন করবে। খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই সরকারের পতন ঘটাতে হবে। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই এই সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই বুঝব আমরা বেগম খালেদা জিয়ার আপোষহীন কর্মী। সোমবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আয়োজিত যুব সমাবেশে এসব কথা বলেন তিনি। যুবদলের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সভা সফল হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে না পারব ততক্ষণ পর্যন্ত আত্মতৃপ্তির কোনো কারণ নেই। তিনি বলেন, সরকার বিএনপিকে নির্মূল করার জন্য খালেদা জিয়াকে তিলে তিলে মারার চেষ্টা করছে। তাই খালেদা জিয়ার কিছু হওয়ার আগেই এই সরকারের পতন ঘটাতে হবে। বিএনপিকে দমন করতে পুলিশ ও আদালত একযোগে মাঠে নেমেছে বলেও অভিযোগ করেন দলটির স্থায়ী কমিটির এই সদস্য।